হ্যালো খামারি ভাই এবং বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। এখন সময় প্রায় রাত 2টা। এখানে আমাদের 600 পাখি ব্রুডিং হচ্ছে। পাখিগুলোকে রাতের খাবার দিয়ে দিলাম। তো আমরা এ কারণেই রাত দিন 24 ঘন্টা পাখিগুলোকে খাবার দিয়ে রাখি, এজন্যই যেন পাখিগুলো থেকে সঠিক সময় আমরা ডিম পেয়ে থাকি। তো পাখি কেনার ক্ষেত্রে অবশ্যই বয়স নয়, ওয়েটের দিকে খেয়াল রাখবেন। পাখির বয়স বলে বিক্রি করা মানেই এক ধরনের প্রতারণা। পাখিকে যদি সঠিক সময়ে সঠিক পরিমাণে খাবার দেওয়া না হয় তো বয়স অনুযায়ী পাখির একুরেট ওয়েট আসবে না। সেক্ষেত্রে পাখিগুলো আপনার ডিম দিতে অনেক লেট করে ফেলবে। 38 থেকে 45 দিনের মধ্যে যদি আপনি পাখিগুলোকে ডিমে নিয়ে আসতে না পারেন, সেক্ষেত্রে খামার করে লসের সম্মুখীন হবেন। তাই যারা পাখির খামার করতে চান অবশ্যই নিকটবর্তী কোনো খামার অথবা হ্যাচারি ভিজিট করে পাখি কেনার চেষ্টা করবেন, অথবা আমাদের কাছ থেকে পাখি নিতে চাইলে অবশ্যই বুকিং দিয়ে পাখি রেডি করে নিতে পারেন।
সময় প্রায় রাত 1টা।
আমরা মূলত চুক্তিভিত্তিক খামারিদের কাছ থেকে বুকিং নিয়ে পাখি রেডি করে দিয়ে থাকি।
কোয়েলগুলোকে রাত্রের খাবার দিলাম। তো আমরা যেহেতু বয়স হিসেবে কোয়েল বিক্রি করি না,
কথা কাজে 100% মিল পাবেন।
এবং নতুন খামারি হলে আমাদের খামার ভিজিট করে পাখি পালনের সিদ্ধান্ত নিতে পারেন।
সাধারণত বুঝিয়ে দিই কোয়েলের ওয়েট।
ধন্যবাদ।